তুই যদি আমার মোটা বউ না হয়ে যদি চিকন বউ হইতি না, তরে তরে গাতা করে গাতাম আমি, গাতাম আমি। হ্যাঁ, তুই কামটা করলি কি?
কে আমি কি করছি? কি করছি?
এই খাচ্ছুনি, তুই বোঝস না, তুই বোঝস না, আমি ব্যবসার কথা কইয়া হেরে আমি 2 লাখ টাকা লোন আনলাম, লোন আনলাম। বাইতান নগনে গে তুই আমারে তলভার করে হালাইলি যে বাড়ির কাম করো না, না করলে আমি বাইতে থাকবো না। আই শালি, তুই যাবি কোনে, যাবি কোনে? বাড়ির কাম যে করো নিলি, এন কিস্তালা বেডিরা যদি দুইজন আহে, আমি যে কথা কইয়া এটা আনছি, ব্যবসার কথা কইয়া হেরে যদি আহে যে আমি ব্যবসা করি, তাহলে এই ব্যবসা যদি দেখো কি দাম আমি
কি দেখামু? কমু আপনাকে তো টাকা নিয়ে এসে বাড়ি ঘরে কাম করতাছি।
ওই তো, ওই তো তোর মাথায় ওই হানি ধরবে খাচ্ছুনি, জবানটা দিয়ে যে আমি টেহা ডালাম যে আমি ব্যবসার মধ্যে টেহা খাটামু, হ্যাঁ এরা দেখ পাননি কেমন আমি কি ব্যবসাটা নইলাম। এখন তুই কইতাছে যে কম যে বাড়ির ঘরের কাম করতেছি, তাহলে ওই বেডের আমার কি ঠিক থবো, ঠিক থবো? হ্যাঁ খাচ্ছুনি শালি, তোর মাথায় বুদ্ধি টেহা বাড়ে গিজ গিজা বুদ্ধি, আমি আর ভিক্ষা করা ছাড়া উপায় নাই। মাথা নষ্ট হয়ে গেল আমার। এই এই মিস্ত্রির কাম বন্ধ করেন, কাম বন্ধ।
এই খবরদার কাম বন্ধ করাবো না, দিন গেলে 700 টাকা দেওয়া লাগে, গায়ে তো লাগে না।
ওই শালি টাকা কি তুই দেস না এই কিস্তি ননের টাকা দেস, ননের টাকা দেস। ওই বেডের আইলি খেলা আমি দেখামুকে এই মিস্ত্রি কো যদি হেরে যদি দেয় তাহলে কব যে আপনি এই প্রতারণা করলেন। হ্যাঁ আমাদের মান সম্মান থাকবো না, মান সম্মান থাকবো না।
কিস্তিওয়ালার কাছে টাকা দেওয়া না পারলে তুমি জুতার বাড়ি খাবা, আমার কি তাতে, আমার কোনো সমস্যা?
হ্যাঁ মাথা আমার নষ্ট হয়ে গেছে গা, মাথা নষ্ট হয়ে গেছে গা। আমি ঘরে যে ফ্যান সাইডে হইতাছি, মাথা ঘুরতাছে, কিস্তালাইলে খেলা কোষ আমি মরছি, মরছি।
আচ্ছা কোয়া লাগলো কমনি।
কইলি তুই আমি মরছি ওটা কবি?
হ্যাঁ
ওই শালি, তোর আমার প্রতি কোনো মা নাই, কোনো মা নাই। আমি যে তোর হাজবেন্ড নাকি, তোর মা নাই কাচ্চন নে?
না
মিস্ত্রি ভাইরা আপনারা কাম করেন, আপনারা কাম করেন।
আচ্ছা যাও গা। এই তোমরা আবার কাম বাদ দিয়ে বয়ে থাকো না, তাড়াতাড়ি করে কাম করো।
আপনাদের মতো মাঠকর্মী রাইখা আমার পুরো চাকরির 12টা বাজে গেল গা। আজকে যদি খালি ঠিকঠাক মতো কিস্তি না তুলতে পারেন তাইলে বুঝেন আপনার চাকরি তো যাবো, আমারটা তো যাবো, তার বিনিময়ে আমি আপনার বেতনের যে 3 মাসের বেতনের টাকা সব আমি নিয়ে নেব।
ম্যাডাম আমার তো কইছে যে হ্যাঁ ব্যবসা করার লেগে এই টাকাটা নিতেছে, আমার মনে হয় উনি ভালো সৎ মানুষ, উনি ব্যবসাই করব।
আরে বাবা, ব্যবসার কথা বইলেই তো মানুষের লোন তোলে কিস্তি থেকে, তাইলে আপনি একবার যাচাই বাছাই করে দিবেন না যে কিসের লোন নিয়া সে কোন ব্যবসা করবো, কোন জায়গায় কাজে লাগাইবো, কয় টাকা বেনিফিট আইবো, কয় টাকা আপনার কিস্তি দিব। আপনি তো কিছুই দেখলেন না।
হ ম্যাডাম আপনি ঠিকই কইছেন, আমি তো এত দূর যাইয়া দেখি নাই যে হ্যাঁ টাকা নিয়ে কি করব না করব, এটা আমার ভুল হইছে।
ভুল হয়েছে বুঝলাম, এখন ভুলটা আপনি কিভাবে সংশোধন করবেন ওটা আপনার মাথায় ঢুকান, নাইলে বুঝেনি তো চাকরি আপনারটাও যাবো আমারটাও যাবো। আচ্ছা, ওই সদস্যের বাড়ি আর কত দূর?
ম্যাডাম সদস্যের বাড়ির ওই দুই বাড়ির পরে।
দুই বাড়ির পরে কয়ে কয়ে 2 কিলোমিটার রাস্তা হাইটাইলাম, এই গ্রামের এই কাদা পানির রাস্তা, ছায়া বেলা সব উপরের দিকে তুললা তারপর আইলাম।
ম্যাডাম আর রাগ করেন না, চলেন।
রাগ করবো না, এই যে এইবারই শেষ, যদি খালি দেখি সুদূর বুদুর বিতে ইচ্ছা তাইলে বুঝেন আপনার এই বেটার কাছে হাঙ্গা দিয়ে থুয়ে যাবো।
কিস্তিটা দিয়ে মানে আমি বিপদেই পড়ছি। ম্যাডাম আসেন, এই যে ম্যাডাম, এই বাড়ি।
এই বাড়ি?
হ্যাঁ।
বাবা, আবার দি বাড়িতে রং সঙ্গ করতেছে।
হ্যাঁ ম্যাডাম, আপনাদের কাছ থেকে টাকা উঠাইয়া বাড়ি ঘরে কাম করতেছি। দেখেন তো ম্যাডাম, আমাকে বাড়ির কামটা কেমন হইতাছে।
আপনার বাড়ির কাজ খুব ভালো হইতাছে, সমস্যা নাই। রঙের ডিব্বা আর 4-5টা আমি আইনা দিয়ে যাবো নে।
তাহলে তো আরো ভালো হয় ম্যাডাম।
সদস্য কই?
আপনার জামাই কই?
কই গো, কই গেলা তুমি? এদিকে আও, কিস্তির ম্যাডাম আইছে।
তাড়াতাড়ি ডাক দেন।
ডাকেন নাকি?
এই এদিকে আসেন, আসেন। হ্যাঁ, এই আপনি কি কয়ে লোন নিছিলেন আর এখন কি করতেছেন?
এই যে এটার জিগান, এই দামের জিগান।
ওই ড্রামের জিগামো না, আপনি লোনটা নিছেন সই স্বাক্ষর দিয়ে, আপনার এই জিগামো। এখন কিস্তি দেন।
আমি তো ব্যবসা করবার নিগে নিছিলাম, টেহাটা নিছিলাম। এখন আমার ঘরের কাম করতেছে বুঝছেন। আমি এই খাচ্ছনির নাকি পারি না, এখন নাকি জবান জানছি যে আমি ব্যবসা আমার কোন
আমি কই কি ভাই, আপনাদের সংসারের অশান্তিগুলা আপনাদের মধ্যেই রাখেন।
হুম হুম
আপনারা যে ব্যাংক থেকে লোনটা নিছেন, লোনটা ভাই দয়া করে পরিশোধ করে দেন।
হুম
প্রতি সপ্তাহে আপনাদের পিছনে ঘুরতে ঘুরতে জুতা সিরালাই 6 জোড়া, তারপরেও লোন ওঠানো হয় না।
আপু, আপনার কাছ থেকে টেহাটা আমি করজোর অনুরোধ করে আনছি, প্রথম কিস্তিটা দিয়ে দেন, আমার বাড়ির বেজালটা মিটিয়ে নই।
আমি কি আপনার ঘরের বউ? আর আপনি আমাদের কাছ থেকে লোনটা নিছেন, আপনার ফর্মে বলা আছে যে আপনি ব্যবসায়িক কাজে লাগাবেন টাকাটা, তাহলে আপনি বাড়ি ঘরের কাজ কোন হিসাবে ধরছেন?
হুম হুম, তা ঠিক আছে।
আর আপনি কয় কোটি টাকার মালিক যে প্রতি সপ্তাহে কিস্তি চালাবেন?
আই শালি শালি, তোর কইছিলাম না যে ম্যাডামরা এর যদি এই কথা কয়, কথার উত্তর আমি দেখাবো না, তুই দেখন, তুই দেখন।
দূর হ, এত পেঁচার পড়ান আছে। ওই যে মিস্ত্রি মনে রং শেষ হয়ে গেছে, রং আইনা দাও।
রং আই না দেমু।
এই যে আপনি ফালাফালি আর নাচানাচি কম করেন। যদি আপনি 14 শিকের ভাত না খাইতে চান তাইলে কিভাবে আমাদের লোনটা পরিশোধ করবেন? আজকে এখন এই মুহূর্তে কইরা কাটাকাটি করে দেন।
এক মিনিটের মধ্যে তুমি আপনারা ধরতে ধরেন, আপনারা একটু বহেন। আমার নাগাল অফিসে যে জবান দিয়া আপনি ব্যবসার খাতিরে টেহাই না বাড়ির কাম করবেন, আমার নাগাল আবার বোকামি কাম কেউ করেন না। যদি করেন তাহলে এই পরিস্থিতি হবে।